আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে বা কম্পিউটার দিয়ে যে কারো ইউটিউব চ্যানেলে তার ইনকাম কত, সাবস্ক্রাইবার কত, ভিউ কত, সবকিছু কিভাবে ডিটেলস সহ বার করে ফেলবেন। আমরা অনেক সময় যে কোনো ইউটিউব চ্যানেলকে জিজ্ঞেস করি, ভাই আপনার ইনকাম কত হচ্ছে মাসে, বা সাবস্ক্রাইবার কত, ভিউ কত, সবকিছু জিজ্ঞেস করে থাকি। তো এগুলা আপনাকে আর জিজ্ঞেস করতে হবে না, আপনি খুব সহজেই সেগুলো জেনে নিতে পারবেন। আবার অনেকেই কিন্তু জানেন ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, আসলে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়। তো আজকে টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো কিভাবে কে কত টাকা ইনকাম করতেছে ইউটিউব চ্যানেলের মাধ্যমে, সেটা কিভাবে চেক করবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তো ইউটিউব চ্যানেলে কে কত টাকা ইনকাম করতেছে সেটা চেক করার জন্য আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আপনি আপনার পছন্দের ব্রাউজারটি ওপেন করবেন। আপনি চাইলে আপনার মোবাইল থেকেও আপনি ইউজ করতে পারেন। আমি এখানে আপনাদেরকে কম্পিউটার থেকে দেখিয়ে দিচ্ছি, আপনি ঠিক একই পদ্ধতিতে মোবাইলেও আপনি ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে আমরা আমাদের যে কোনো একটি ব্রাউজারের মধ্যে চলে যাই। আপনি আপনার পছন্দের ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখেন আমার এখানে একটা আমার চ্যানেলটা এখানে ওপেন হয়েছে। আপনারা এখনো যারা আমার চ্যানেলটি Subscribe করেন, এখান থেকে Subscribe বাটন আছে, আপনারা আমার চ্যানেলটি এখান থেকে Subscribe করে নেবেন। আর এখান থেকে আপনারা একটা নতুন ট্যাব নেবেন আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর। দেন আপনাকে এখানে টাইপ করতে হবে এস, এখানে লিখবেন S O C I L social B L A D E, just social blade লিখবেন। এরপর কন্ট্রোল এন্টারে ক্লিক করবেন, তাহলে ডব্লিউ ডব্লিউ ডট সেগুলো চলে আসবে, আপনাকে লিখতে হবে না বারবার। এটা লেখার পর আপনার যখন এটা লোডিং হবে, লোডিং হওয়ার পর আপনাকে একটা পেজের মধ্যে নিয়ে যাবে। যেমন কি আমাকে সোশ্যাল ব্লেড এই পেজের মধ্যে চলে আসে। এটার মাধ্যমে আমরা ইউটিউব, তারপর হচ্ছে আপনার টুইটার, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে টুইস্ট, আরও অনেকগুলো অ্যাকাউন্টের আমরা ব্লগের সাবস্ক্রাইবার, তারপর তার রেভিনিউ কত, ইনকাম কত হচ্ছে মাসে, সে কত টাকা কামাচ্ছে, সব কিছু ডিটেলস সহ এখান থেকে বার করে নিতে পারবো। তো এটা সম্পূর্ণ ওপেন হওয়ার পর আপনাকে যা করতে হবে, এখান থেকে আপনি চাইলে যে কোনো চ্যানেলের ইউআরএল কপি করে নিয়ে নিতে পারেন। যেমন কি আমি এই চ্যানেলটা দেখবো, তখন আপনি এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করে দিতে পারেন। ওকে, এটা দিয়ে সার্চ করলে আপনি পেয়ে যাবেন তার চ্যানেলটা, না হলে আপনি নাম দিয়ে সার্চ করতে পারেন। তো আমি এখানে একটা চ্যানেল সার্চ করব, যে কোনো একটা চ্যানেল সার্চ করতে পারেন। আপনি যে চ্যানেলটা দেখতে চান যে আমি তার মান্থলি কত টাকা ইনকাম হচ্ছে বা তার সাবস্ক্রাইবার কত, সবকিছু আমি দেখব। তো আমি যে চ্যানেলটা করবো এটা আমি মনে করুন প্রমোশনাল পারপাসে ইউজ করতেছি। আপনি চাইলে তার চ্যানেলটা Subscribe করতে পারেন, খুব ভালো একটা চ্যানেল, সে অনেক ভিডিও, অনেক ভালো ভালো ভিডিও বানায়, আমি অনেক বড় একটা তার ফ্যান। তো আমি এখানে তার চ্যানেলটা সার্চ করবো। Okay, S H O A G Sohag three sixty, ঠিক আছে। তো আমি সোহাগ থ্রি সিক্সটি লিখে সার্চ করলাম, তার চ্যানেলটা চলে আসবে। আসার পর আপনি চাইলে তার চ্যানেলের লিঙ্কটা ডাইরেক্ট দিয়ে এখানে সার্চ করতে পারেন, তবে আপনার যদি লিঙ্ক যদি জানা না থাকে আপনি এখান থেকে সার্চ করবেন। এই যে দেখেন সোহাগ থ্রি সিক্সটি, তার ফোরটি সিক্স আপলোড মানে ফোরটি সিক্স ভিডিও, আর সাবস্ক্রাইবার দেখেন এখান থেকে এক ষোলো হাজার তিনশো পঁয়তাল্লিশ, আর এখান থেকে দেখেন তার ভিডিওটা। তো আমরা তার চ্যানেলটির সম্পূর্ণ ডিটেলসটা দেখবো, জাস্ট এটাতে ক্লিক করবো। ওকে, এটাতে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে, এটা সম্পূর্ণ লোডিং হয়ে আপনার এখানে চলে আসবে। আর আমার নেট কানেকশনটা একটু স্লো হয়ে গেছে, যেহেতু আমি এখানে ভিডিও আপলোড করতেছি অনেকগুলো, যার কারণে একটু নেট স্লো হয়ে গেছে। এই যে দেখেন তার রিসেন্টলি আপলোড এটা হচ্ছে কিভাবে লোয়ার, এই যে তার ভিডিও এখানে চলে আসছে, সে রিসেন্টলি যে ভিডিওটা আপলোড করলো। আর চ্যানেল রেটিং পয়েন্টও খুব ভালো, সি প্লাস, সে অনেক ভালো টিটোরিয়াল বানায়, অনেক ভালো ভালো ভিডিও বানায়। আমি আসলে খুব বড় একটা ফ্যান তার। যাই হোক, আপনারা দেখেন তার চ্যানেলে forty six video only and subscriber sixteen thousand, অনেক বড় একটা আর্নিং দেখেন অল্প ভিডিওতে। তারপর হচ্ছে আপনার ভিউ দেখেন, তারপর কোন কান্ট্রিতে আছে সেটা এখানে দেওয়া নাই। যাই হোক, তার চ্যানেল টাইপ হচ্ছে গেমস, আর চ্যানেল যখন জয়েন করছেন টু থাউজেন্ড ফোরটিনে সে জয়েন হলো। তো এখান থেকে আপনি সব জেনে নিতে পারবেন। দেখেন তার সাবস্ক্রাইবার র্যাঙ্কিংয়ে দেখেন, তারপর সোশ্যাল ব্লেডে তার র্যাঙ্কিং কত নম্বর সেটা দেখেন, তারপর এখানে সব কিছু দেওয়া আছে। এখানে দেখেন এস্টিমেট মান্থলি আর্নিং, তার প্রতি মাসে কত ইনকাম হচ্ছে, একত্রিশ ডলার থেকে চারশো নিরানব্বই ডলার পর্যন্ত সে ইনকাম করতেছে। তারপর বছরে সে তিন হাজার চুয়াত্তর ডলার থেকে তিন হাজার মানে তিনশো তিন হাজার চুয়াত্তর ডলারই হবে, ছয় হাজার পর্যন্ত সে ইনকাম করতেছে, যেহেতু কে দেওয়া আছে তাহলে ওয়ান থাউজেন্ড। তো আমরা এখন দেখবো তার প্রতিদিন সাবস্ক্রাইবার কত, সে মানে এভারেজে ডেইলি কত ইনকাম করতেছে। যেমন কি দেখেন আমি লাস্টে দেখাচ্ছি, মানে আজকের বাইশ তারিখে দেখাচ্ছি, বাইশ তারিখে তার এখন ওয়াচিং টাইম দেখেন তার সাবস্ক্রাইবার হলো টোয়েন্টি সিক্স প্লাস, আর ছাব্বিশ জনের উপরে তার সাবস্ক্রাইবার হলো। তারপর এখানে দেখেন তার কত মিনিট ভিউ হচ্ছে, এখনো ভিউ হচ্ছে সেটাও দেখাচ্ছে, কোন জায়গায় কোন জায়গায় ভিউ হচ্ছে। আর এখানে দেখেন তার ভিডিও ভিউ সেটাও দেখাচ্ছে। আর এখান থেকে তার আমরা দেখব তার ডলার প্রতিদিন তার দুই থেকে আজকে দুই থেকে প্রায় আঠাশ ডলার পর্যন্ত তার ইনকাম হচ্ছে। আর এভারেজ তার ডলার হচ্ছে দেখেন এক থেকে সতেরো ডলার প্রতিদিন, প্রায় প্রায় দশ ডলার, এক থেকে সতেরো ডলার পর্যন্ত তার ইনকাম হচ্ছে। আর মান্থলি তার ইনকাম হচ্ছে একত্রিশ ডলার থেকে চারশো নিরানব্বই ডলার পর্যন্ত সে ইনকাম করতেছে। দেখেন এখান থেকে আপনি যে কোনো চ্যানেলের আপনি এখান থেকে আপনি বার করে নিতে পারবেন সব কিছু। নিচে এসে দেখতে পাবেন আপনি কোন দিনে কত সাবস্ক্রাইবার পালো। যেমন কি দেখেন আমি এখানে দেখবো মান্থলি ভিউ কত সেটা, আর নিচে দেখেন তার সাবস্ক্রাইবার। যেমন কি সে এতে এখানে দেখা যাবে কি আপনার ষোলো তারিখে, আগস্টের ষোলো তারিখে সে সাবস্ক্রাইবার পালো সাতশো বিশ জন, ঠিক আছে। তো এখান থেকে আপনি প্রত্যেকটা দেখে নিতে পারবেন। যেমন কি দেখেন এতটুকু পর্যন্ত, এত তারিখ পর্যন্ত তিন হাজার একশো একশো ষাট জন পর্যন্ত সাবস্ক্রাইবার পালো। তো এখন আপনার সব ধরনের ডিটেলসগুলো চলে আসবে। যে কোনো চ্যানেলে জাস্ট আপনি নামটা লিখবেন, নামটা লিখে সার্চ করবেন। এখানে চাইলে আপনি নিজের চ্যানেলটাও দেখতে পারেন আর কারোর সাথে কম্পেয়ার করতে পারেন, এখান থেকে আপনি কম্পেয়ার করতে পারবেন। তো আমি আমার চ্যানেলটা দেখাচ্ছি না, যেহেতু আমার যতটুকু এক্সপেকটেশন আছে ততটুকু এখনও সাকসেসফুল হয়নি। আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, আমার ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলেই কিন্তু আমার চ্যানেলটাও সাকসেসফুল হবে ইনশাআল্লাহ। তো আপনাদের সাপোর্ট অবশ্যই আমার দরকার, আর আপনাদের যে কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমাকে জানাবেন, সেই অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আর আজকের টিউটোরিয়ালে যা ততটুকুই আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন সব কিছু, আর তেমন কিছু না এখানে দেখানোর মতো। আপনি চাইলে কম্পেয়ারও করতে পারবেন, দুইটা চ্যানেলের একসাথে কম্পেয়ার করতে পারবেন যে সে কত কামাচ্ছে বা অন্য একটা চ্যানেল যাকে দিবেন উনি কত কামাচ্ছে, বা ওরকম সব কিছু আপনি আর্নিংগুলো একসাথে আপনি কম্পেয়ার করতে পারবেন সব কিছু। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালে জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এখন যারা আমার চ্যানেলটি Subscribe করেননি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।